শিউলি, শিউলির বিয়ে শাদী হয়নি। শিউলির পরিবারে বাবা নেই, শিউলির মা আছে, শিউলির ছোট একটা ভাই আছে। তো শিউলির বাবা আগে রিক্সা চালাতো, তো বর্তমানে নেই। তো শিউলির এখন ইউটিউবে এসেছে একটা জীবনসঙ্গীর আশায়। শিউলির বয়স মাত্র আঠারো বছর, কিন্তু শিউলি এখনও জিজ্ঞেস করা হয়েছিল আপনি তো ইউটিউবে না আসে প্রেম ভালোবাসা করেও বিয়ে শাদী করতে পারতেন। তো শিউলির কথা হচ্ছে যে শিউলির বাবা নেই, তার মধ্যে মা অসুস্থ, তো মা টুকটাক কাজ করে। এত অভাবের সংসারে যদি আমি একটা ভুল করি তাহলে ভুলের মাসুল সারা জীবন দিতে হবে। আসলে আজকাল যারা প্রেম করে তারা কখনো বিয়ে করে না। তো শিউলি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী যে তাকে একটু ভালোবাসবে। যদি সে সরাসরি তাকে বিয়ে করতে চায়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। শিউলির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। শিউলিকে যে আপন করে নিতে পারবে শিউলি তাকেই বিয়ে শাদী করবে। শিউলির পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো শিউলির ছোট ভাই আছে, চাচ্ছে ছোট ভাইকে মানুষের মতো মানুষ করবে।